আসসালামু আলাইকুম বন্ধুরা, এরকম ভিডিও পেতে পেজটিকে ফলো করুন এবং পুরো স্কিপ না করে ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম দর্শক, নিশ্চয়ই আপনারা অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এগুলো করেছি, আপনারা নিশ্চয়ই অনেকে জানেন, অনেকে জানেন না। ক্যামেরা অপশন এরকম হয়ে গেছে, এটা কতগুলো হয়ে গেছে, মানে কীরকম ধরনের একটি চলে এসেছে ফিল। এই যে দেখুন সব কিছু চেঞ্জ হয়ে গেছে। এরকম কীভাবে আপনি স্যামসাং গ্যালাক্সি বা স্যামসাং যে কোনো ফোনে পাবেন? স্যামসাং ফোনে পাওয়ার জন্য এই ভিডিওটি কন্টিনিউ করেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকেন। এরকম করার জন্য আপনাকে সহজ কিছু পদ্ধতি করতে হবে। আপনার ফোনে কিন্তু এরকম থাকবে না, আমি এটা ডাউনলোড করে ইয়ে করেছি। আপনি ডাউনলোড করবেন, ডাউনলোড করে এটা কিন্তু ক্রোম থেকে পাবেন না, কোনো থেকে কিচ্ছু থেকে পাবেন না। এটা স্যামসাং ফোনে স্যামসাংয়ের কোম্পানি থেকে ইনস্টল করা রয়েছে। দেখানোর আগে আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং পাশে থাকুন। বেল বাটনটি অন করে দেবেন যেন এরকম ভিডিও পান। প্রথমে আপনাকে এখানে একটি বড় ট্যাপ করে ধরে থাকতে হবে। ট্যাপ করে ধরে থাকার পর আপনি এটাতে চাপবেন না, এটাতে চাপবেন না, এটাতে, একটাতেও চাপবেন না। আপনাকে আমি দেখা দিচ্ছি কোটাতে চাপবেন। এই যে দেখতে পাচ্ছেন এটাতে আপনি শুধু একবার প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আমার যেহেতু ইন্টারনেট নেই তার কারণে আমি এখানে দিলাম, কারণ আমার কয়েকটি ডাউনলোড করা আছে, আপনার ডাইরেক্ট চলে আসবে ইন্টারনেট আসার কারণে। এখানে আপনি অনেক ধরনের পেয়ে যাবেন, হাজার হাজার। আমার এই কয়েকটি ডাউনলোড করা আছে, আমি এই কয়েকটি দেখাচ্ছি। এই যে এটা একটি, এটা দেওয়া আছে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ফোনের অরিজিনাল, আর এগুলো হচ্ছে ডাউনলোড। এটা ডাউনলোড, এটা ডাউনলোড, এটা ডাউনলোড, সব ডাউনলোড। আপনি যদি ডাউনলোড করতে না চান এখান থেকে ইয়ে করতে পারবেন, এখান থেকে এগুলো থেকে আপনি নতুন নতুন করতে পারবেন। যেহেতু আমি ইন্টারনেট নেই, আমি এই কয়েকটি দিয়ে একটি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি ডায়মন্ড বা এটা দেই, যে এটা একটু দেখাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, এটা যদি আমি একটু ক্লিক করি, এটা কিন্তু আপনার শুধু বন্ধ করার পর চালু করবেন না। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার কি কি সুবিধা পাবেন। সুবিধা পাওয়ার জন্য এই যে এখানে আপনি এভাবে দেখতে পারবেন বাইরে, এবং আপনার যখন ফোনটা খুলবেন, মানে বন্ধ করার পর ধরেন ফোনটা যখন আপনি দরকারের কারণে ফোনটাকে বাটন প্রেস করে খুলবেন, তখন এরকম পাবেন। তারপর যখন ফোন কল দেবেন, ফোন কল দেওয়ার সময়ও একটি সুবিধা পাবেন। ফোন কল দেওয়ার সময় এরকম নাম্বার টাম্বার পাবেন। আবার SMS যখন করবেন, ভাই দেখেন SMS এর ওয়ালমেটটা চেঞ্জ হয়ে যাবে, SMS ওয়ালমেট। তারপরে যে ইন্টারনেট চালু করেন না কি করেন, এগুলো ওয়ালমেটটা চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এগুলো ওয়ালমেটটা চেঞ্জ হয়ে যাবে। তারপর হচ্ছে এই যে চ্যাট করেন না আপনারা Facebook বা মেসেঞ্জারে, চ্যাট করার সময় চ্যাট বক্সটাও দেখবেন এরকম ইয়া হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছেন যে এটা চার্জিং পোর্টে যখন লাগাবেন, মানে যখন চার্জে লাগাবেন তখন এরকম দেখাবে। এত কিছু সুবিধা আপনি একবারে ফ্রিতে নিতে পারবেন। শুধু আপনাকে ডাউনলোড করতে, আপনি এভাবে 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 ইয়া করবেন, ধরেন যেটা পছন্দ হবে এটা ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে একটু ডাউনলোড হবে, ডাউনলোড হওয়ার পর এরকম একটা অ্যাপ্লাই বাটন আসলে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। আপনি এটাও কিন্তু একই সুবিধা দেখতে পাচ্ছেন, বন্ধ, চালু, phone number, SMS, internet, chatting box, charging, এগুলো আল্লাহর পাবেন, সব কিছুই পাবেন। আমি এখান থেকে বাঘেরও পাবেন, দেখতে পাচ্ছেন কত কিছু পাবেন। আমি দুই তিনটে আপনাদের দিয়ে দেখাবো, আমি শুধু এখন এটা দিয়ে দেখাচ্ছি এবং আল্লাহুটাও দিয়ে দেখাবো, বাঘেরটাও দিয়ে। অ্যাপ্লাই বাটন দেখতে পাচ্ছেন আপনি, অ্যাপ্লাই বাটনে শুধু একটা ক্লিক করবেন। যে অ্যাপ্লাই বাটন দেখতে পাচ্ছেন, অ্যাপ্লাই বাটনে একটা ক্লিক করলাম, আমি অ্যাপ্লাইয়ে প্রেস করলাম। একটু দেখেন 0% আছে, এখান থেকে 0 থেকে একবারে 100 হয়ে যাবে। এই যে 1 2 খুব তাড়াতাড়ি হয়ে যাবে। 35 40 50 55 60 70 80 90 100 হয়ে গেছে কিন্তু আমাদের। এখন আমাদের দেখুন আপনি, এখন আমাদের প্রথম থেকে আবার দেখাচ্ছে কি হচ্ছে কি না হয়। এই যে দেখতে পাচ্ছেন ভাই, আমাদের কিন্তু পুরো ওয়ালপেপারটাই চেঞ্জ হয়ে গেছে। আমি সব কিছুই আস্তে আস্তে এই যে ফোন কল, মেসেজ, এগুলো সব একটা বাক্সে ভরে গেছে। তারপরে যে এগুলো কিন্তু ওয়াও, সব কিছুই সব একটা একটা বাক্সে ঢুকে গেছে। তারপর আমি যদি ফোন কলে ঢুকি, ওখানে দেখা গেলো ফোন কল, ফোন কলে ঢোকার পর এখানে কিন্তু চেঞ্জ, ও ভাই এখানে চেঞ্জ হয়ে গেছে। এই যে এখানে দেখাচ্ছিল যে চেঞ্জ হবে, চেঞ্জ হয়েছে। তারপর আমাদের এখানেও চেঞ্জ হয়েছে কিছু কিছু, দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু যেটা দেখাচ্ছে সেটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা যদি সব কিছু ঠিক রয়েছে এভাবেই করতে পারবেন। আমরা আরেকটু করে দেখাই আপনাদের একই পদ্ধতি। আমি যদি এখন আপনাদের এই যে ডায়মন্ডেরটা দেখাই, অ্যাপ্লাইতে প্রেস করে অ্যাপ্লাই, আপনারা তো শিখে গেছেন কীভাবে কী হতে হবে। অ্যাপ্লাইতে প্রেস করার সঙ্গে সঙ্গে 5-6 সেকেন্ডের মধ্যে আপনার হয়ে যাবে। এই যে দেখুন 60 70 80 80 হয়ে গেছে, 100 হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের ডায়মন্ড প্রথমে দেখাচ্ছে, এই যে পুরো ডায়মন্ড ইয়ে হয়ে গেল। এই যে ডায়মন্ড, এই যে আমাদের youtube সব কিছু ইয়াতে ঢুকে গেছে।
দেখেন ফোন কল দিচ্ছে, ফোন কলেও কিন্তু এরকম দেখাচ্ছে। তো আপনারা দেখতে পেলেন, এইভাবে আপনি করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।